মেসির অভাব সত্ত্বেও ইন্টার মায়ামির সফলতার আলো ফিকে হয়নি। লিওনেল মেসি যখন কোপা আমেরিকার ফাইনালে আঘাত পেয়ে মাঠের বাইরে, তখনও ইন্টার মিয়ামি শিরোপার রোড ম্যাপে শক্ত পদক্ষেপ নিয়েছে। সিনসিনাটিকে দুই শূন্য গোলে হারিয়ে ইন্টার মিয়ামি মেজর লিগ সকারের প্লে অফ নিশ্চিত করেছে। এই জয়ের মূল নায়ক লুইস সুয়ারেজ। প্রথমার্ধে বত্রিশ সেকেন্ডে গোল করে ইতিহাস রচনা করেছেন সুয়ারেজ। এই গোল ছিল ফ্রাঞ্চাইজির ইতিহাসে সবচেয়ে দ্রুততম। দ্বিতীয় গোলটি পেয়ে যান মাত্র পাঁচ মিনিটের মাথায়। ছয় জুলাই সিনসিনাটির কাছেই ছয় এক গোলে লজ্জাজনকভাবে বিধ্বস্ত হয়েছিল মায়ামি। এই ম্যাচের আগে ধারণা করা হচ্ছিল মায়ামি হয়তো প্রতিশোধের লক্ষ্যেই মাঠে নামবে, শেষ পর্যন্ত হয়েছেও তাই। দারুণ শুরুর পর অবশ্য মায়ামিকে দ্রুত খোলসবন্দী হয়ে পড়তে হয়েছে প্রথমার্ধের শেষ দিকে। বিয়াল্লিশ মিনিটে ডিফেন্ডার থমাস অ্যাভিলস দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়লে দশ জনের দলে পরিণত হয় তারা। বাকিটা সময় একজন কম নিয়ে খেলেও সিনসিনাটির বিপক্ষে এই স্কোর লাইন ধরে রাখতে সক্ষম হয়েছে ইন্টার মায়ামি। সিনসিনাটি যখন একের পর এক আক্রমণ চালাচ্ছিল, তখন মিয়ামির গোলকিপার ড্রেক ক্যালেন্ডারের দৃঢ়তায় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। ক্যালেন্ডার দ্বিতীয়ার্ধে একের পর এক দুর্দান্ত সেভ করে দলের প্রতিরক্ষা অটুট রাখে। আগামী ছাব্বিশ অক্টোবর থেকে শুরু হবে প্লে অফের খেলা। এর আগেই হয়তো মায়ামির জার্সিতে দেখা যাবে সর্বকালের সেরা লিওনেল মেসিকে।